ডোমজুড়ে ভেজাল তেল তৈরির কারখানায় হানা দিল হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা দল। অভিযোগ, ডোমজুড়ের জঙ্গলপুরে জালান ১ নম্বর কমপ্লেক্সে ওম সাই ইন্ডাস্ট্রি নামক তেল কারখানায় রাইস ব্র্যান অয়েলে রাসায়নিক মিশিয়ে ভোজ্য তেল তৈরি করা হচ্ছিল। রিমোট নামক একটি ব্র্যান্ডেড তেল ওই কারখানায় তৈরি হতো। খবরটি নিবেদন করছে পাকিজা এন্টারপ্রাইজ এবং পাকিজা কনস্ট্রাকশন। স্বপ্ন আপনার, গড়ব আমরা। ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার দুপুরে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা ডোমজুড় থানার পুলিশকে সঙ্গে নিয়ে ওই কারখানায় হানা দেয়। সেখানে কারখানার গোডাউনে প্রচুর পরিমাণ নকল এবং ভেজাল ভোজ্য তেল পাওয়া গিয়েছে বলে গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে। দীর্ঘদিন ধরে ওই কারখানার বিরুদ্ধে অভিযোগ ছিল, সেখানে ভোজ্য তেলের নাম করে ভেজাল তেল ব্র্যান্ডেড করে বাজারজাত করা হতো। কিছুদিন ধরেই নজরদারি চালানোর পর গোয়েন্দারা সূত্র মারফত নিশ্চিত হন।
একদমই তাই, আজ সকাল 11টা নাগাদ কিন্তু ডোমজুড় থানার জালান কমপ্লেক্স 1 নম্বর গেটের ভিতরে ওম সাই ইন্ডাস্ট্রি নামে একটি ভোজ্য তেলের যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি বা কারখানার ভিতরে তারা কিন্তু রেড করে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। গোপন সূত্রে তারা খবর পান যে এই যে কারখানা, সেই কারখানার ভিতর কিন্তু রাইস ব্র্যান্ড অয়েলকে একেবারে কেমিক্যাল মিশিয়ে তারা কিন্তু সর্ষের তেল বা ভোজ্য তেলে পরিণত করছে। অর্থাৎ এই টিন টিন কিন্তু মজুদ রয়েছে সেই ভেজাল সর্ষের তেল এবং রাইস ব্র্যান্ড অয়েলের সঙ্গে কেমিক্যাল মিশিয়ে কিন্তু সর্ষের তেল তৈরি করা হচ্ছে এবং সেটা টিন, পাউচ এবং বোতলের মধ্য দিয়ে খোলা বাজারে কিন্তু বিক্রি হচ্ছে। এবং গোপন সূত্রে খবর পেয়ে হাওড়া সিটি পুলিশের যারা গোয়েন্দা রয়েছেন তারা কিন্তু সকালেই তারা পৌঁছে যান এবং এখনো পর্যন্ত প্রায় 4 ঘন্টার উপরে তারা কিন্তু এই ফ্যাক্টরির মধ্যেই তারা তদন্ত করে দেখছেন এবং কিভাবে তারা এই যে রাইস ব্র্যান্ডকে কি প্রক্রিয়ায় তারা কেমিক্যাল মিশিয়ে তারা বাজারে, খোলা বাজারে সর্ষের তেল বা ভোজ্য তেলে পরিণত করে, সেটা কিন্তু সমস্ত দিক খতিয়ে দেখছে। হাওড়া সিটি পুলিশের গোয়েন্দাদের পাশাপাশি ফুড সেফটি অফিসার যারা রয়েছেন ফুড সেফটি দপ্তরে, তারাও কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং ইতিমধ্যে যা খবর পুলিশ সূত্রে প্রায় চারজনকে কিন্তু বা এই ফ্যাক্টরি থেকে চারজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের খোঁজে কিন্তু তল্লাশি চলছে, কারণ এই কোম্পানি যারা চালাতেন তারা কিন্তু তাদের কিন্তু খোঁজ পায়নি পুলিশ।
এ তো 6 মাস ছাড়া ছাড়াই রেড করে, কি ব্যাপারে রেড হয় আমরা জানি না, আসে সব চলে যায় এই পর্যন্ত।
এটা কিসের ফ্যাক্টরি?
এটা তেল ফ্যাক্টরি জানি, ভেতরে কি হয় আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা, কি তেল? কি তেল?
সরষের তেল।
বলছি এখানে তো ভেজাল হিসাবে আজকে রেড করেছে গোয়েন্দারা।
সেটা আমরা জানি না, ওরা আসে 6 মাস ছাড়া ছাড়া আসে, এসে এরকম পুলিশ টুলিশ চক্কর হয় চলে যায়, আমরা এসব বিষয়ে বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এর আগেও তো সিজ করে দিয়েছিল কোম্পানি ফ্যাক্টরি।
হ্যাঁ শুনেছিলাম, এই পর্যন্ত।
আচ্ছা
আমরা আদা ব্যাপারী হয়ে যাতে খবর নেবো না স্যার।
আচ্ছা,
রিসেন্ট এরা আবার যেহেতু গেট লাগিয়েছে, ভিতরে কি কবে থেকে চালু করেছে সেটা আমার ঠিক জানা নেই। কারণ এরা গেট লাগিয়ে কি করছে ভিতরে না করছে সেটা কিন্তু কোনো বাইরের লোক বা বাইরে কোনো ছেলে কাউকে ঢুকতে দেয় না।
আজকে সকালে কি দেখলেন?
আজকে সকালে তো আমি এসেছি, আমি 11টা সাড়ে 11টার সময় এরকমভাবেই আমি ডিউটিতে যেরকম ঢুকে এসেছি, এসে আমার যে কাজ হয় সেই কাজে ব্যস্ত। পরে দেখলাম ওনারা রেড করেছে। শুনেছি যেটা, যে এখানে এমনই কোনো কাজ হচ্ছে যেটা আমাদের জন্য খুব খারাপ, যেই জিনিসটা তেলটা তৈরি হচ্ছে সেই তেলটা আমাদের জন্য শুদ্ধ না, মানে এই তেল খেলে মানুষের শরীরে আরও খারাপ হবে, মানে খুব ভেজাল তেল তৈরি হচ্ছে এখানে।
হাওড়ার ডোমজুড়ে 26 কাঠা জায়গা জুড়ে তৈরি হয়েছে অত্যাধুনিক ব্যাংকোয়েট। থাকছে একাধিক সুযোগ সুবিধা সহ নিজস্ব পার্কিং জোন। আপনার মনের মতো আধুনিক এই ব্যাংকোয়েটের ভাড়াও তুলনায় অনেক কম। তাই বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, অ্যানিভার্সারি, উপনয়ন সহ যে কোনো আনন্দ অনুষ্ঠানে বুক করতে পারেন বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট। যানজটহীন এই ব্যাংকোয়েটটির ঠিকানা ডোমজুড় ভান্ডারদহ, কাকমারা, পঞ্চানন্দতলা, সরস্বতী ব্রিজ এবং ডোমজুড় বাজারের মধ্যবর্তী স্থানে বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট।